আজকের আলোচনার বিষয় দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে যে দ্বিজেন্দ্রলাল রায় এবং প্রশ্ন সংখ্যা 55টি। এটি MockTest বা mcq যাই বলুন না কেন, যেহেতু PSC পরীক্ষা। তবে আপনাদের ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের একটা কথা জানিয়ে রাখি যে এই দ্বিজেন্দ্রলাল রায় সম্পর্কে বিস্তৃত আলোচনা আমার অলরেডি একটা করা হয়েছে। আপনারা চাইলে ডেসক্রিপশন লিঙ্কে আপনারা ভিডিওটি দেখতে পারেন এবং প্রত্যেকটি রচনা সম্পর্কে আলোচনা করা আছে যেগুলো থেকে পরীক্ষায় আসতে পারে ঠিক ততটা। তো যাই হোক, দেখুন আজকের আলোচনা। প্রথম প্রশ্ন দেখুন, দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম প্রকাশিত ঐতিহাসিক নাটক হল তারাবাই, ভীষ্ম, পাষাণী, মেবার পতন। উত্তর হচ্ছে তারাবাই। তবে এখানে একটা জিনিস বলে রাখি, বাছাইকৃত প্রশ্ন রাখা হয়েছে যেগুলো থেকে আসার সম্ভাবনা প্রবল। পরের প্রশ্ন, নূরজাহান নাটকটি কাকে উৎসর্গ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবন্ধু মিত্র, প্যারীচাঁদ মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিরহ নাটকটি কাকে উৎসর্গ করেন? অমৃতলাল বসু, যোগেন্দ্রনাথ বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এটি পরীক্ষা আসতেই পারে। পরের প্রশ্ন, দেওঘরের সন্ধ্যা কার প্রথম মুদ্রিত বা প্রকাশিত কবিতা? দ্বিজেন্দ্রলাল রায়, অমৃতলাল বসু, যোগেন্দ্রনাথ বসু, রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে একটা কথা বলে রাখি, উত্তর হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। তবে এখানেও পরীক্ষা দিতে পারে যে দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম প্রকাশিত কবিতার নাম কি, এভাবে প্রশ্ন হতে পারে। তাহলে দেওঘরের সন্ধ্যা, এটি কিন্তু পরের প্রশ্ন। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম প্রকাশিত পৌরাণিক নাটকের নাম কি? সীতা, ভীষ্ম, পাষাণী, মেবার পতন। উত্তর হচ্ছে পাষাণী। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যে হাসির গানের রাজা উপাধি নামে কে পরিচিত বা হাসির গানের রাজা কাকে বলা হয়? অমৃতলাল বসু, যোগেন্দ্রনাথ বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়। এটা নিঃসন্দেহে আপনারা জানেন যে এটি উত্তর হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। পরের প্রশ্ন, শাহজাহান নাটকের প্রকাশকাল কত? 1909, 1908, 1907, 1906। ভীষণ ইম্পর্টেন্ট এই কারণে তার একটি অনেকটা শ্রেষ্ঠর মধ্যে একটা অংশ বা একটি নাটক বলতে পারেন, তাই এটি ভীষণ ইম্পর্টেন্ট। এটা উত্তর হচ্ছে 1909। পরের প্রশ্ন দেখে নিই, সুরবালা দেবীর মৃত্যুতে কবি দ্বিজেন্দ্রলাল রায় কোন গ্রন্থটি রচনা করেন? মন্দ্র, ত্রিবেণী, আলেখ্য, আর্যগাথা। ভীষণ ইম্পর্টেন্ট, এই সুরবালা দেবী কিন্তু কবির স্ত্রী, আর উত্তর হচ্ছে আলেখ্য। পরের প্রশ্ন, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের শ্রেষ্ঠ পৌরাণিক নাটকের নাম কি? সীতা, ভীষ্ম, পাষাণী, মেবার পতন। এখানে কিন্তু শ্রেষ্ঠ নাটকের কথা বলা হয়েছে, তাই অবশ্যই উত্তর সীতা। তার কোন নাটকটির পরবর্তী নাম বহুত আচ্ছা? এটি বলছে মেবার পতন, প্রায়শ্চিত্ত, শাহজাহান, দুর্গাদাস। উত্তর প্রায়শ্চিত্ত।
তো যাই হোক, আমরা পরের প্রশ্ন একটু দেখে নেব। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম প্রকাশিত সামাজিক নাটকের নাম? পরপারে ভীষ্ম, পাষাণী, মেবার পতন। আপনারা দেখুন, উত্তর হচ্ছে পরপারে। পরের প্রশ্ন, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের সবচেয়ে দীর্ঘতম ঐতিহাসিক নাটকের নাম বলুন, অর্থাৎ সবথেকে বৃহত্তম নাটক কোনটি? সীতাভীষ্ম, সিংহল বিজয়, মেবার পতন। এই অপশনগুলোর মধ্যে উত্তর অবশ্যই আমরা দেখে নেব, উত্তর হচ্ছে সিংহল বিজয়। তারপর রাজস্থানের ইতিবৃত্ত নিয়ে লেখা তার শেষ ঐতিহাসিক নাটক কোনটি? মেবার পতন, নূরজাহান, শাহজাহান, দুর্গাদাস। এই অপশনগুলোর মধ্যে উত্তর হচ্ছে মেবার পতন। পরের প্রশ্ন, কালিদাস ও বিভূতি প্রবন্ধটি কার লেখা? বুদ্ধদেব বসু, মোহিতলাল মজুমদার, দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। এখানে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, যেহেতু একজন নাট্যকার, তিনি কাব্য লিখেছেন এবং প্রবন্ধ, এটা কিন্তু সব থেকে ব্যতিক্রমী জিনিস যেগুলো পরীক্ষায় এসে থাকে, ব্যতিক্রমী জিনিসগুলো, তাই এই প্রশ্নটি আসার সম্ভাবনাটা রয়েছে। দেখুন, যেহেতু কালিদাস ও বিভূতি অথচ একজন নাট্যকার হয়ে প্রবন্ধ লিখছে, তাই এটি ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম প্রকাশিত গদ্য রচনা কোনটি? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আমরা একটু দেখে নেব। এক ঘরে বঙ্গনারী, পরপারে পুনর্জন্ম। এটির উত্তর হচ্ছে আমরা দেখে নিই এক ঘরে। পরের প্রশ্ন, পুনর্জন্ম নাটকটি দ্বিজেন্দ্রলাল রায় কাকে উৎসর্গ করেন? অমৃতলাল বসু, যোগেন্দ্রনাথ বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, প্যারীচাঁদ মিত্র। উত্তর প্যারীচাঁদ মিত্র। পরের প্রশ্ন, আমার নাট্যজীবনের আরম্ভ কার লেখা? অমৃতলাল বসু, রথীন্দ্রনাথ রায়, রবীন্দ্রনাথ ঠাকুর আর দ্বিজেন্দ্রলাল রায়। উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রলাল রায়ের জীবনীকার কে ছিলেন? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেক জীবনীকার কখনো কখনো প্রশ্ন দিয়ে থাকে। দেবকুমার বসু নাকি দেবকুমার রায়চৌধুরী নাকি দেবকুমার বসু নাকি রথীন্দ্রনাথ রায়? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে দেবকুমার রায়চৌধুরী উত্তর। পরের প্রশ্ন, the lyric of India কার গ্রন্থ? দ্বিজেন্দ্রলাল রায়, অমৃতলাল বসু, গিরিশচন্দ্র ঘোষ এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এটি উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। তবে এখানে একটা আপনাদের জানিয়ে রাখি যে একজন ব্যক্তি, দেখুন নাট্যকার, তারপরে কবি, পরবর্তীকালে আমরা জানলাম যে প্রাবন্ধিক, তার পাশাপাশি উনি জানতে পারলাম যে তিনি একটি ইংরেজি গ্রন্থ লিখছে। এখানে ইন্ড বলেও একটা শব্দ পাওয়া যায়, the lyrics of ইন্ড বলা পাওয়া যায়, কখনো ইন্ডিয়া, বিভিন্ন বইয়ে বিতর্ক রয়েছে বলে এখানে উল্লেখ করলাম এইভাবে ইন্ডিয়া ব্যবহার করা হয়েছে, কিন্তু ইন্ডো হতে পারে, IND dot. পরের প্রশ্ন, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় শাহজাহান নাটকটি কাকে উৎসর্গ করেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অমৃতলাল বসু।
আমরা উত্তর দেখে নেব। উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দ্বিজেন্দ্রলাল রায় কত সালে মৃত্যুবরণ করেন? 1914, 1912, 1915, 1913। উত্তর হচ্ছে 1913। এইখানে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, রবীন্দ্রনাথের সঙ্গে যে বিরোধ বা রবীন্দ্রনাথের সঙ্গে যে তার মতান্তর পরে অনেক কিছুদিন পরেই তিনি কিন্তু মারা যাচ্ছে এবং সেই সময়টা মাথায় রাখতে হবে রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ পাচ্ছে, ওই সালেই কিন্তু উনি মারা যাচ্ছেন, তাই উত্তর 1913। পরের প্রশ্ন, কোন নাটকটির মধ্যে প্রায় 30 বছরের কাহিনী বর্ণিত হয়েছে? মেবার পতন, সিংহল বিজয়, প্রতাপ সিংহ, দুর্গা দাস। উত্তর হচ্ছে দুর্গা দাস। দ্বিজেন্দ্রলাল রায় রচিত কাব্যনাট্য কোনটি? বিরহ, বঙ্গনারী, পাষাণী, শাহজাহান। উত্তর হচ্ছে পাষাণী। পরের প্রশ্ন, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের মানস কন্যার নাম কি? মানসী, সত্যবতী, কল্যাণী, সীতা। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদের জন্য এটি। উত্তর হচ্ছে মানসী। পরের প্রশ্ন, প্রতাপ সিংহ, দুর্গা দাস, নূরজাহান, মেবার পতন ও শাহজাহান এই পাঁচখানি নাটককে একত্রে কি নাম দেওয়া হয়েছে? শতক, শতবর্ষ, সহস্র, সহস্রাব্দ। উত্তর ভীষণ ইম্পর্টেন্ট, শতবর্ষ। তারপরে গিরিশচন্দ্র ঘোষ গৌরী ছন্দ প্রথম ব্যবহার করেন কোন নাটকে? রাবণবধ, নাকি বঙ্গনারী, নাকি মেবার পতন, নাকি দুর্গাদাস? উত্তর আমরা দেখে নেব রাবণ বধ। পরের প্রশ্ন, আলেখ্য কাব্যে কটি চিত্র সংকলিত হয়েছে? 19টি, 18টি, 17টি, 16টি। উত্তর কিন্তু 19টি। কোন নাটকে দ্বিজেন্দ্র জীবনাদর্শনীর নাট্যরূপ, অর্থাৎ কোন নাটকটি? মেবার পতন নাকি সিংহল বিজয় নাকি প্রতাপ সিংহ নাকি দুর্গাদাস? উত্তর মেবার পতন। সঙ্গীত বাদ দিয়ে বিশুদ্ধ কাব্যের দিক দিয়ে বিচার করলে কোন কাব্যটিকে দ্বিজেন্দ্রলালের শ্রেষ্ঠ কাব্য বলা হয়ে থাকে? আলেখ্য, মন্দ্র, আষাঢ়ে, আর্যগাথা। উত্তর হচ্ছে মন্দ্র। আমরা পরের প্রশ্ন দেখে দেব, দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম প্রকাশিত কাব্য কোনটি? আর্যগাথা, মন্দ্র, আষাঢ়ে, আলেখ্য। উত্তর হচ্ছে আর্যগাথা। পরের প্রশ্ন, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটকে সরাসরি রবীন্দ্র বিরোধিতা রয়েছে সেটি হলো প্রায়শ্চিত্ত, আনন্দবিদায়, এক ঘরে আর হচ্ছে পরপারে। এটি পরীক্ষায় ভীষণ ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি আসে আনন্দবিদায় উত্তর। পরের প্রশ্ন, ঘটনার দিক থেকে মেবার পতন নাটককে কোন নাটকের পরিশিষ্ট বলা হয়? মেবার পতন, সিংহল বিজয়, প্রতাপ সিংহ, দুর্গাদাস। উত্তর প্রতাপ সিংহ। লেখকের সর্বশেষ প্রহসনের নাম কি? প্রায়শ্চিত্ত, আনন্দবিদায়, বিরহ, কল্কি অবতার, আনন্দবিদায়। পরের প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায় তার কোন নাটকটি প্রথম কাব্যে পরিণত হয়, পরে গদ্যকারে রচনা করেন? ভীষণ ইম্পর্টেন্ট, একটু ব্যতিক্রমী ধরনের প্রশ্ন, তাই আসার সম্ভাবনা থাকছে। দেখুন, রাবণবধ, বঙ্গনারী, সিংহল বিজয়, দুর্গাদাস। উত্তর সিংহল বিজয়। দ্বিজেন্দ্রলাল রায়ের সর্বশেষ কাব্যগ্রন্থের নাম কি? আষাঢ়ে, গান, ত্রিবেণী, মন্দ্র। উত্তর আমরা দেখে নিই, উত্তর হচ্ছে ত্রিবেণী।
পরের প্রশ্ন, মন্দ্র কাব্যখানি বাংলা কাব্য সাহিত্যকে অপরূপ বৈচিত্র্য দান করিয়াছে, ইহা নূতন আর তার ঝলমল করিতেছে। মন্তব্যটিকার মোহিতলাল মজুমদার, সরোজ বন্দ্যোপাধ্যায়, দেবকুমার রায়চৌধুরী, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম প্রহসনের নাম বলুন। প্রায়শ্চিত্ত, আনন্দবিদায়, বিরহ, কল্কি অবতার। উত্তর হচ্ছে কল্কি অবতার। পরের প্রশ্ন, দুর্গাদাস নাটকটি কবি কাকে উৎসর্গ করেন? কার্তিকেয় চন্দ্র রায় নাকি রবীন্দ্রনাথ নাকি বঙ্কিমচন্দ্র, দীনবন্ধু মিত্র? কোন অপশনটি? উত্তর হচ্ছে কার্তিকেয় চন্দ্র রায়। আমরা পরের প্রশ্ন দেখে নেব, কোন কাব্যটিকে দ্বিজেন্দ্রলাল রায়ের প্রেম ও যৌবন স্বপ্নের কাব্য বলা হয়েছে? মন্দ্র, ত্রিবেণী, আষাঢ়ে এবং আর্যগাথার দ্বিতীয় ভাগ। উত্তর হচ্ছে আর্যগাথার দ্বিতীয় ভাগ। পরের প্রশ্ন, পরপারে নাটক বালকোচিত উৎকট রোমান্টিক মেলোড্রামা মাত্র, সামাজিক নাটক নয়। পরপারের নাটক সম্পর্কে কে মন্তব্য করছেন এই মন্তব্যটি? রবীন্দ্রনাথ, রথীন্দ্রনাথ রায়, দেবকুমার রায়চৌধুরী, সুকুমার সেন। উত্তর সুকুমার সেন। পরের প্রশ্ন, ডিএল রায় তার সুবিখ্যাত আমার দেশ নামক কবিতাটি কার অনুরোধে রচনা করে? এই ধরনের প্রশ্ন সবসময় এসে থাকে। দেবেন্দ্রনাথ সেনের নাকি জগদীশচন্দ্র বসে নাকি অক্ষয় কুমার বড়ালের নাকি রবীন্দ্রনাথ ঠাকুরের? ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আমরা উত্তরটি দেখে নেব জগদীশচন্দ্র বোসের। কোন নাটকে বাল্যবিবাহ ও পণ প্রথা সম্পর্কে আলোচনা করেছেন? এক ঘরে বঙ্গনারী, পরপারে পুনর্জন্ম। উত্তর আমরা দেখে নেব বঙ্গনারী। আমরা পরের প্রশ্নে চলে যাই, কোন গ্রন্থটি দ্বিজেন্দ্রলাল রায়ের সর্বপ্রথম প্রকাশিত গ্রন্থ? তারাবাই, কল্কি অবতার, এক ঘরে বিরহে। এখানে কিন্তু সর্বপ্রথম প্রথম প্রথম উল্লেখ করছে, এগুলো কিন্তু প্রশ্নগুলো দেখতে হবে যে দেখুন কোন গ্রন্থটির কথা বলেছে। যদি কোনো নাটকটি থাকে তাহলে এগুলো আপনাদেরকে উত্তরটি যাচাই করে উত্তর অবশ্যই করতে হবে। উত্তর হচ্ছে এটার কল্কি অবতার। আনন্দবিদায় নাটকের প্রকাশকাল কত? এটি আনন্দবিদায় কেন, যেহেতু এই নাটকটির সম্পর্কে রবীন্দ্রনাথের সঙ্গে বিরোধ, তো সেক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বলেই এখান থেকে এই বিষয়গুলো রাখা হয়েছে। দেখুন 1914, 1912, 1913, 1911, এর মধ্যে উত্তর হচ্ছে 1912। দ্বিজেন্দ্রলাল রায় কোন নাটকটিকে নাট্যরঙ্গ বলেছেন? সোহরাব রুস্তম, সিংহল বিজয়, প্রতাপ সিংহ, দুর্গাদাস। উত্তর হচ্ছে সোহরাব রুস্তম। নাট্যকার তার কোন নাটকটিকে ভূমিকায় ট্র্যাজেডি বলতে চেয়েছেন? দুর্গাদাস, প্রতাপ সিংহ, সিংহল বিজয়, মেবার পতন। উত্তর আমরা দেখে নিই দুর্গাদাস। 47 নম্বর প্রশ্ন, তার পিতা কার্তিকেয় চন্দ্র রায় চরিত্রটিকে সামনে রেখে তিনি কোন চরিত্রটি অঙ্কন করেছেন? এই ধরনের প্রশ্ন আসে। শাহজাহান, ভীষ্ম, দুর্গাদাস, প্রতাপ সিংহ, কোন চরিত্রটিকে? উত্তর হচ্ছে দুর্গাদাস।
দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মসাল কত? 19শে জুলাই 1864, 19শে জুলাই 1863, 19শে জুলাই 1962, 19শে জুলাই 1861। 19শে জুলাই 1863 উত্তর। তার কোন নাটকে সর্বপ্রথম রাজপুত বীর পূজার আদর্শ গৃহীত হয়েছে? প্রতাপ সিংহ, শাহজাহান, তারাবাই, নূরজাহান। উত্তর আমরা দেখে নিই 49 নম্বরের তারাবাই। তার বিখ্যাত সঙ্গীত ধনধান্যে পুষ্পভরা গানটি কোন নাটকে বালকের দ্বারা গীত হয়? ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, অলরেডি একটি পরীক্ষায় এসেছে দেখলাম মাদ্রাসা সার্ভিস কমিশনের। নূরজাহান, প্রতাপ সিংহ, শাহজাহান এবং ভীষ্ম। আমরা উত্তর দেখে নেব 50 নম্বরে শাহজাহান। এই কাব্যের একটি সমালোচনা লেখেন রবীন্দ্রনাথ ঠাকুর। কোন কাব্যের কথা বলা হয়েছে? মন্দ্র, আলেখ্য, আষাঢ়ে, ত্রিবেণী। উত্তর আষাঢ়ে। চন্দ্রগুপ্ত নাটকটি কার অনুরোধে রচনা করেন? প্রিয়নাথ ঘোষের, প্রিয়নাথ সেনের, প্রমথনাথ সেনের, কিশোরী মোহন মিত্রের। উত্তর হচ্ছে প্রিয়নাথ ঘোষের। বাংলা সাহিত্যে প্রথম প্যারোডি নাটক কোনটা? পুনর্জন্ম, প্রায়শ্চিত্ত, আনন্দ বিদায় নাকি পাষাণী? উত্তর আনন্দ বিদায়। 1905 সালের বঙ্গভঙ্গ প্রেক্ষাপটে লেখা নাটকটি হলো, অর্থাৎ ডিএল রায় কোন মানে বঙ্গভঙ্গ প্রেক্ষাপটে কোন নাটকটি রচনা করেছেন? শাহজাহান, মেবার পতন, চন্দ্রগুপ্ত নাকি রানা প্রতাপ সিংহ? উত্তর হচ্ছে রানা প্রতাপ সিংহ। এবং সর্বশেষ প্রশ্ন, আবার তোরা মানুষ হ, এই গানটি কোন নাটকে ব্যবহৃত হয়েছে? শাহজাহান, মেবার পতন, চন্দ্রগুপ্ত, রানা প্রতাপ সিংহ। উত্তর হচ্ছে মেবার পতন। মোটামুটি এই ছিল আজকের আলোচনা, 55টি প্রশ্ন বাছাইকৃতভাবে। আরও অনেক প্রশ্ন বের করা যায়, কিন্তু দেখুন চেষ্টা করা যায়। তো আমার মনে হয়েছে এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে, তাই আমি এগুলো রেখেছি। আর আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করুন, লাইক করুন, আর অন্যদের মাঝে শেয়ার করুন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার ইউটিউব চ্যানেলের নামেই আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের আরও ভিডিও পেতে আশা করব, অন্তত আমি আশা করছি যে আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। যাই হোক, শেষ করছি এখানেই।